আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো গাইস, আপনারা তো জানেন আমি সবাই ছোট ছোট কবুতরের ভিডিও করি। তো সবার সাথে আমার বাসার একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, তো সবাই অবশ্যই দেখবেন। এটা আমাদের বাসা, আমরা থাকি। তো আমার বিবি রান্নার কুটাকাটা নিয়ে ব্যস্ত। তো সবাই আমার পাশে আর আমার সাথে সবসময় থাকবেন। আর আপনারা তো জানেনই আমি প্রতি শুক্রবার যতটুকু পারি আপনাদের সাথে ছোট ছোট ভিডিও শেয়ার করি। তো এটা হলো আমার বাসা। আমার এক ছেলে এক মেয়ে, আপনারা তো সবাই জানেন। আর আমাদের ছোট্ট একটি পরিবার, মাশাআল্লাহ আপনাদের দোয়ায়, মুরব্বির দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আপনারা তো সবাই দেখেন আমার কবুতরের ভিডিও। তো আমি কবুতর পালি, আপনারা তো সবাই, আমি ছোট ছোট ভিডিও করি বুঝছেন। তো আজকে একটু বড় ভিডিও করি আপনাদের সাথে, তো একটু দেখেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম পুরান ঢাকা কবুতর লাভার। আবারও বলি, আমার ইউটিউব চ্যানেলের নাম পুরান ঢাকা কবুতর লাভার। তো সবাই দেখবেন আমার ইউটিউব চ্যানেলটা। আমাদের এই যে একটা বাচ্চা, এটা আমাদের শীতের নতুন বাচ্চা। আমাদের এই যে একটা বাচ্চা, ওরা খুব চঞ্চল, দেখতেই তো পারতেছেন। এখানে একটা ডিম আছে, ওদের বাপ মা আবার ডিম পারছে। তো আজকে বিকালে আরেকটা ডিম পারবো। তো আমি বাচ্চা নেব, বাচ্চা নিলে কি হয়, কবুতর খুব ভালো থাকে। এই যে আমার রেড চেকার, আরও ডিম পায়রা দিব, ওদের এক দশক কমপ্লিট হচ্ছে। তো খুব ভালো আনার চোখের। আর আমাদের সুন্দর একটি গিরিজেল নর, দেখতেছেন, খুব ভালো একটি কবুতর, এটা আনার চোখের।
তো এটা আমাদের পাইপ রেসার, অনেক সুন্দর একটি নর। তো ওদের আমি একটা বাচ্চা উড়াই, ওই উপরে একটা বাচ্চা। আর এই যে দেখেন, এটা হলো ছেলে, এটা হলো বাপ, দোনোটাই অনেক সুন্দর। এগুলো কিন্তু রেসার না, বুঝছেন, এগুলো হলো পাকিস্তানি ঘাগরা আর কি, রেসারের মতো। ওরা খুব চঞ্চল হয়। এগুলা রেসার বলে, কিন্তু এগুলো রেসার না, এগুলো হলো পাকিস্তানি ঘাগরা কবুতর। ওরা খুব চঞ্চল, ওদের খাঁচায় ভুলও মনে করেন হাত দেওয়া যায় না। তো সবাই মাশাআল্লাহ লিখবেন আমার ইউটিউব চ্যানেলে, আর ভিডিও অবশ্যই দেখবেন আর আমার পাশে থাকবেন সবসময়। তো গাইস সবাই ভালো থাকবেন। আর সবসময় আমার একটা ফেসবুক আইডি আছে, নাম হচ্ছে মোহাম্মদ আলী। তো সবাই নামে আমার ফেসবুক পেজটা চিনে। আপনারা সবসময় আমার পেজটা একটু দেখবেন, আর যদি একটু সময় পান একটু ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন। সব বন্ধুদের জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।